সেক্ষেত্রে আমাদের কিন্তু রেডিয়েন্ট নাইট ক্রিমটা, যেটা নিয়ে খুব কম আলোচনা হয়, কম কথা হয়, কিন্তু সেটাই কিন্তু মানে নতুন যে সায়েন্টিস্টরা যেটা মানে কি বলবো তোমার, যেটা পেয়েছে রিসার্চ করার পরে, সেই সমস্ত ইনগ্রেডিয়েন্টস ওটার মধ্যে রয়েছে। বেশিরভাগই তার মধ্যে আলফা আরবুটিন, যেটা হচ্ছে বেরি, সেটা হচ্ছে শুধুমাত্র তোমার ডিট্যান, মানে ট্যান তো আমাদের প্রতিনিয়তই পড়ছে, ট্যান পড়া নিয়ে কিন্তু আমরা ডক্টরের কাছে ছুটতে পারি না, ডক্টরবাবু আমার ট্যান পড়ে গেছে।
হুম।
এটা একটা, যদিও আমেরিকার ডক্টররাই এফডি অ্যাপ্রুভাল অনুমোদন দেয় ওটা, তবু তো বাড়িতেই যদি ওটা থেকে গেল না একটা নাইট ক্রিম, রেডিয়েন্ট নাইট ক্রিমটা, আমার মনে হয় সব সমস্যাই সমাধান হয়ে গেল। কারণ ট্যানের থেকে বেশি কিছু সমস্যা আমাদের আর নেই, মানে আপাতত রোজ সূর্যও যতদিন থাকবে ট্যানও আমাদের ততদিন পড়বে। অবশ্যই সানস্ক্রিনের দরকার, কিন্তু রেডিয়েন্ট নাইট ক্রিমটা কোথাও গিয়ে মারাত্মক ভালো কাজ করছে। এবার নাইট ক্রিমটা নেগেটিভ পজিটিভ দুটোই বলবো, মানে সব প্রোডাক্ট নিয়ে আমি নিজেকে যেমন নিজে বলি না, নিজেরও খুদবার করি আমি, সেরকম প্রোডাক্টেরও করি। তো প্রথমে যখন আমি তোমার সাথে প্রোগ্রাম করতাম তখন কি হতো, রেডিয়েন্ট নাইট ক্রিমটা ইউজ করলে আমি বলতাম যে পার্চিং হচ্ছে, মানে ভেতর থেকে র্যাশ ব্রণ বার হতো। সেটা তো ফর্মুলা চেঞ্জ করে দিলাম। আমার আবার কি করতে হবে, তোমার ফর্মুলাটাই চেঞ্জ করতে হবে, ইনগ্রেডিয়েন্টস আমি চেঞ্জ করতে পারবো না। আমি যদি ওইটা ভাবি যে একশো জনের মধ্যে তখন হতো মোটামুটি দশ বারো জনের হতো, পার্চিংটা একটু বেশি হতো যাদের মেনটেন থাকতো না স্কিন। এবার আমি যদি ভাবি যে ওই কটা মানুষের জন্য আমি ইনগ্রেডিয়েন্টসটা চেঞ্জ করে দেবো, তারা কেউই ফেয়ারনেস পাবে না, আমাকে ইনগ্রেডিয়েন্টস রাখতেই হবে। তো ফর্মুলা চেঞ্জ, ওনারা তো দেখেনি কীভাবে ল্যাবে আমাদের প্রোডাক্ট তৈরি হয়, তো ওটা তো করে আমরা ফর্মুলাটা চেঞ্জ করে নিলাম। এখন যেমন হচ্ছে হাজার জনের মধ্যে হয়তো একজন দুজনের নাইট ক্রিমটা ইউজ করার পর র্যাশ হতেও পারে। মানে আমি একজনের কাছে এই ফিডব্যাকটা পেয়েছি বলে আপনাদের বলা।
আলোচনা করছো।
হ্যাঁ, কারণ হচ্ছে ফেয়ারনেস তো আমাদের লাগবেই, সেখানে রেডিয়েন্ট নাইট ক্রিম আমাদের লাগবে, আমরা ছাড়তে পারবো না, কিছুতেই পারবো না।
হুম।
কারণ ভিটামিন সি ইউজ করলে অনেকের পার্চিং হয়, বেরিও আছে, আলফা আরবুটিন আছে, গ্লুটাথিয়নের সমস্যাটা হয় না, গ্লুটাথিয়নটাও আছে। তিনটে যখন একসাথে এলো না তখন স্ট্রং হলো, একা একা কোনোটাই একা মানে কিছুই করতে পারবে না। আমি ধরো সিটাকে, ভিটামিন সিটাকে সরিয়ে দিলাম, একা গ্লুটাথিয়ন আর আলফা আরবুটিন যেটা বেরি বলি, সিবাকথন, যেটা আমাদের কি প্রোডাক্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্টে এত ফর্সা হচ্ছে কেন এই ইনগ্রেডিয়েন্টসটার জন্য। তো এই কাজটা করতে পারবে না যখন একটা ইনগ্রেডিয়েন্টস সরিয়ে দেবো। তো আমাদের ফর্মুলা চেঞ্জ করতে হলো, আমাদের ফর্মুলাটা আগেরটা সরিয়ে দিয়ে নতুন ফর্মুলাই হলো। তখন এখন যেরকম হচ্ছে হাজার জনের মধ্যে একজন দুজন বলছে যে প্রথম একটা মাস একটু সমস্যা হচ্ছে, তারপর থেকে আর না। কেন বলুন তো, প্রথম একটা মাস কিংবা পনেরো দিন, কারো সাত দিন, খুব কম সংখ্যক মানুষের এটা হয়ে যায়, হয়তো হাজার জনে একজনের কি দশ লক্ষ জনে একজনের এরকম হচ্ছে, কিন্তু সবার কিন্তু হচ্ছে না। কিন্তু আমি একজনটাও আমার কাছে ইম্পর্টেন্ট, ওই জন্য আমি বলে রাখছি। আর এটাকে নিয়ে এতটা আলোচনাও আমি করছি, মানে একজন বলে আমার কাছে ইম্পর্টেন্স হবে না, আমি তাকে নিয়ে বলবো না, এরকমটা নয়, এরকমটা ভাবার কোনো কারণই নেই। তো প্রথম হচ্ছে কারণ কি বলতো, ভেতরে পার্চিং হচ্ছে, ভেতরে ব্যাক টক্সিন আসছে। যখনই একটা ভালো প্রোডাক্ট যখন ভেতরে ঢুকছে না স্কিনের একদম ডিপ লেয়ারে, তখন ওর প্রথম কাজ হচ্ছে ভেতরের যে বাজে জিনিসগুলো আছে, ব্যাড টক্সিনগুলো বাইরে বার করা। এবার ওর ওয়েটাই হচ্ছে ওরমভাবে, মানে ও বাইরে যখন বার করছে ওটাকে ব্রণর আকারেই দেখতে হচ্ছে।
একটা একটা টেলিফোন নিয়ে নি।